নমস্কার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। চলো আজ তোমাদের জন্য নিয়ে এসেছি চারটি স্পেশাল এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলো কারা করবে, কত সময় ধরে করবে, সমস্ত কিছু বিস্তারিত তথ্য আমি সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, বর্তমান সময়ে বিশেষ করে ছেলে মেয়ে উভয়েই দেখা যাচ্ছে যে আমাদের পেটের সমস্যা প্রতিনিয়ত লেগে আছে। এছাড়া পেটের মেদ, চর্বি, ফ্যাট এত পরিমাণ বেড়ে যাচ্ছে, সে হতে পারে আমাদের খাবারের ব্যাপার নিয়ে, বা হতে পারে আমাদের শরীরচর্চা না করার জন্য, বা শারীরিক ব্যায়াম না করার জন্য, পরিশ্রম না করার জন্য, বিভিন্ন কারণে আমাদের ছেলে মেয়ে খুব কম বয়স থেকে পেটে চর্বি, ফ্যাট জমে যাচ্ছে এবং পেটের গণ্ডগোল প্রায় বলা যায় যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই সেরা স্পেশাল চারটি এক্সারসাইজ তাদের জন্য যারা পেটের সমস্যায় ভুগছে এবং বিশেষ করে যাদের পেটে চর্বি প্রচুর পরিমাণে জমে গেছে, মেদ জমে গেছে, ওজন বেড়ে যাচ্ছে, যার ফলে বিভিন্ন সমস্যা হচ্ছে শরীরে, ঠিক তাদের জন্য এই সেরা চারটি স্পেশাল এক্সারসাইজ। এবং বিশেষ করে যারা বিভিন্ন জায়গায় কর্মে ব্যস্ত থাকে, অফিস আদালত, যাদের একেবারে সময় থাকে না এক্সারসাইজ, যোগা অভ্যাস করার, শরীরচর্চা করার, তাদের জন্য সেরা এই চারটি এক্সারসাইজ বলা যায় রামবাণ এক্সারসাইজ বা রামবাণ ব্যায়াম। বন্ধুরা, এই এক্সারসাইজগুলো তোমরা যদি প্রতিদিন সময় একটু সময় বের করে সকালবেলা মলমূত্র ত্যাগ করার পর যদি পাঁচ মিনিট তোমরা করতে পারো, তোমরা পনেরো দিনের মধ্যে যে রেজাল্ট পাবে তা নিজেই নিজে অনুভব করতে পারবে। তবে হ্যাঁ, এই এক্সারসাইজগুলো তোমরা আগে সঠিকভাবে করতে হবে। আমি কিভাবে তোমাদেরকে দেখাই, কিভাবে শেখাই, সম্পূর্ণ সঠিকভাবে জেনে তোমরা যদি বেশি নয় পনেরো দিন করার পর তোমরা নিজেই বুঝতে পারবে আমার শরীরের চর্বি, আমার শরীরের মেদ কিভাবে গলতে শুরু করেছে, অর্থাৎ নরম হয়ে আমার পেট ভিতরের দিকে চলে আসবে, শরীরের গঠন ভালো হবে, শরীর সুস্থ সুন্দর হবে, দেখতে আমাদের ভালো হবে। পেটের চর্বি, ভুঁড়ি ভাড়া যাদের প্রচুর পরিমাণে ভুঁড়ি হয়ে গেছে খুব কম বয়স থেকে, একেবারে শরীরের গঠন একটি সুন্দরভাবে চলে আসবে। সেই সাথে সাথে পেটের যাবতীয় সমস্যা তোমার দূর করবে, গ্যাস, অ্যাসিডিটি, ভুটভাট, পেটে গলা ঢেকুর বা গলা জ্বালা, সমস্ত কিছু তোমার এই এক্সারসাইজগুলো সঠিকভাবে করলে সম্পূর্ণরূপে চিরদিনের মতো দূর হবে। আর এই এক্সারসাইজগুলো বিশেষ করে অবশ্যই তোমরা পনেরো দিন টানা কন্টিনিউ তোমরা যদি করো পাঁচ মিনিট করে, এর যে উপকারিতা বা এর যে বেনিফিট বা এর যে রেজাল্ট পনেরো দিন করার পর থেকে তোমরা বুঝতে পারবে পনেরো দিন করার পরে যে কতটা আমরা এই থেকে উপকার পেয়েছি। বন্ধুরা, চলো এক্সারসাইজ আমি শুরু করি। এক্সারসাইজ শুরু করার পূর্বে আমাদের ছোট্ট একটা অনুরোধ, আমরা তোমাদের জন্য প্রতিনিয়ত বিভিন্ন এক্সারসাইজ, যোগা অভ্যাস তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে আমি শেখাই। তাই তোমাদের কাছ থেকে আমার একটাই কাম্য, ভিডিওটিতে লাইক অবশ্যই করবে এবং ভিডিওটি বন্ধু আত্মীয়দের শেয়ার করতে ভুলবে না। শরীরকে যদি নিজের সুস্থ সুন্দর রাখতে চাও, একটি সুন্দর জীবন পেতে চাও, তাহলে আমাদের সাথে প্রতিনিয়ত জুড়ে থাকবে, অর্থাৎ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। আমরা তোমাদের সাথে প্রতিনিয়ত আছি। কোন যোগা অভ্যাস, কোন এক্সারসাইজ, কোন ব্যায়াম করলে শরীরের কোন রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি বা আমাদের কোন যোগাভ্যাসের দ্বারা আমাদের শরীর রোগাক্রান্ত হবে না, সমস্ত কিছু আমরা তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেখাই। তাই আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত ফলো করতে ভুলবে না। আর বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটাই অনুরোধ যে প্রত্যেকটা যোগ সঠিকভাবে দেখে তারপরে করলে তবেই তার উপকারিতা সঠিকভাবে পাওয়া যায়। এক্সারসাইজ, ব্যায়াম, প্রাণায়াম সমস্ত কিছু যোগাভ্যাস সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে করলে তবেই তার সঠিক উপকারিতা পাওয়া যায়। যোগাভ্যাস, এক্সারসাইজ এমন একটা অভ্যাস যা আমাদের শরীরকে সুস্থ সুন্দর গড়ে তোলে, একটা সুন্দর জীবন আমরা পেতে পারি এবং চিরদিনের মতো রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। তাই সকলের দরকার, সকলেই যোগাভ্যাস করো, নিজে করো, পরিবারকে করো, বন্ধু বান্ধবদেরকে করাও। তো চলো বেশি কথা না বলে আমি ডাইরেক্ট এক্সারসাইজে চলে যাই। কি চারটে এক্সারসাইজ কিভাবে করবে? সবসময় মনে রাখবে, এক্সারসাইজ যোগা অভ্যাস করার সময় শ্বাস প্রশ্বাস কখন নেওয়া হয়, কখন ছাড়া হয়, এই দিকগুলো বিশেষ ধ্যান দিতে হবে। কারণ শ্বাস প্রশ্বাসের সাথে এক্সারসাইজ করার সময় শ্বাস প্রশ্বাসের একটা বিশেষ ভূমিকা থাকে। তাই সঠিক দেখে শুনে সঠিকভাবে দেখে তারপর তোমরা এই এক্সারসাইজগুলো করবে। তো চলো আমি শুরু করি প্রথম এক্সারসাইজ থেকে। এক একটা এক্সারসাইজ আমি কুড়ি কাউন্ট অর্থাৎ এক দুই করে কুড়ি বার করব। প্রথম প্রথম তোমরা পাঁচ সাত দশ পনেরো বা এইভাবে করবে, তারপরে বাড়াতে পারো। যত তোমরা বাড়াবে তত বেশি তোমাদের বেনিফিট পাবে, তত বেশি উপকার হবে। চলো আমি এক্সারসাইজে চলে যাই। সর্বপ্রথম দেখো আমি এইভাবে শুয়ে গেলাম, এইভাবে শুয়ে গেলাম। এবারে আমি এই পা হাঁটু পর্যন্ত, এই ঠিক এতটা পর্যন্ত আমি বেন্ড করেছি। এবারে আমার এই হাত হাত আমি এই আমার হাঁটুতে ঠেকাবো এবং আমি যখন উপরে উঠে আসব তখন আমি শ্বাস ছাড়ব, আবার নিচে যখন আসবো শ্বাস আমি গ্রহণ করব। শ্বাস প্রশ্বাস ছাড়া নেওয়া চলতে থাকবে। মনে রাখবে আমি যখন উপরে উঠব শ্বাস আমি ছেড়ে দিলাম, নিচে এলাম, শ্বাস নিয়ে নিলাম। শুরু করছি এক দুই করে কুড়ি কাউন্ট কোন করে শুরু করবে, ওয়ান টু থ্রি করে, One two three four five six seven eight nine ten. আমি দশ বার করে দেখাচ্ছি, তোমরা কুড়ি কাউন্ট করে করবে। এইভাবে আমি যখন হাঁটুর কাছে হাত ঠেকাবো তখন আমার পেটের মধ্যে চাপ পড়বে, আমার বুকের মধ্যে চাপ পড়বে এবং আমার কোমরের মধ্যে চাপ পড়বে। এতে করে আমার কোমরের সমস্যা থাকলে দূর হবে, পেটের চর্বি আমার নরম করবে, পেটের চর্বি গলতে শুরু করবে এবং পেটের সমস্যা থাকলে তাও দূর করবে। দেখো আরেকবার আমি দেখাই। ওয়ান, আমি শ্বাস ছেড়ে দিলাম, ব্যাস। ফার্স্ট এক্সারসাইজ, একটু বিশ্রাম নিয়ে নিলে শবাসনে শুয়ে। এরপর দ্বিতীয় এক্সারসাইজ, দ্বিতীয় এক্সারসাইজ একটু বিশ্রাম নেওয়ার পর, যেহেতু পেটের ব্যায়াম আমরা পেটকে ডাইরেক্ট পেটের জন্য করছি, একটু পরিশ্রম হতে পারে, কষ্ট হতে পারে, একটু বিশ্রাম নেওয়ার পরে সেকেন্ড এক্সারসাইজ। সেকেন্ড এক্সারসাইজ ঠিক জাস্ট আমি যেভাবে শুয়েছিলাম ঠিক সেইভাবে আমি আবার শুয়ে যাব। এই দেখো আবার শুয়ে গেলাম। এবারে আমি এই হাত দুটো জাস্ট আমার এই যে পাছা নিতম্ব, এখানে আমি বেশি দূরে নয়, বেশি দূরে নয়, আমি এখানে রাখবো, এখানে এখানে আমি এটা সাপোর্ট দেবো, ঠিক এই অবস্থা থাকবো। এবারে আমি এই পা আমার পেটের কাছে অর্থাৎ বুকের কাছে নিয়ে আসবো। এইভাবে আমি দেখো এখানে একটা জিনিস মনে রাখবে, আমি কথা বলছি তোমাদের দেখ শেখানোর জন্য। এইভাবে হাতে সাপোর্ট দিয়ে আমি যখন পা টেনে নিয়ে আসবো তখন শ্বাস আমার বাইরে বেরিয়ে যাবে, আমি যখন ছাড়বো তখন আমার শ্বাস নেব। এইভাবে দেখো, one two three four five six seven eight nine ten. মনে রাখবে, এই পা যখন আমি নিয়ে যাচ্ছি সোজা এইভাবে মাটিতে টাচ করব না, আমার এই অবস্থায় আমি থাকব, এই কোমরের থেকে আমার এইভাবে আমার উঠে থাকবে। আমি যেহেতু সাপোর্ট নিয়েছি, এখানে প্রচুর প্রচণ্ডভাবে আমার পেটে চাপ পড়বে, যার ফলে পেটের চর্বি আমার নরম হতে শুরু করবে, গলতে শুরু করবে, পেটের সমস্যা দূর হবে। এতে কোমরের সমস্যা থাকলে দূর হবে, হাঁটুর ব্যথা থাকলে দূর হবে। ঠিক এইভাবে এইভাবে দেখো, আমি দেখাই আর আবার এইভাবে সাপোর্ট নিলাম, বাস এই পজিশনে থাকবো এইভাবে, ব্যাস এইভাবে, ব্যাস। সেকেন্ড এক্সারসাইজ করার পর একটু বিশ্রাম নেবে, অর্থাৎ শবাসনে একটু বিশ্রাম নেবে। এরপর আমি তৃতীয় এক্সারসাইজ করব। বিশ্রাম নেওয়া হয়ে গেলে তৃতীয় এক্সারসাইজ করার জন্য আমি ঠিক শুয়ে শুয়েই করব। আর এই এক্সারসাইজগুলো তোমরা বিছানাতে শুয়ে শুয়ে তোমরা করতে পারো, না তোমাদেরকে দৌড়ঝাঁপা করতে হবে, না তোমাদেরকে লাফালাফি ছোটাছুটি করতে হবে। তাহলে তিন নম্বর, তৃতীয় নম্বর এক্সারসাইজ, তৃতীয় নম্বর এক্সারসাইজ আবার শুয়ে গেলাম। দেখো পা, আমার এই যে পা, দুটো পা আমি এইভাবে টাচ করব, এইভাবে এইভাবে, এবং এই হাত আমার এই মাথার এখানে এই পাশে মাথার নিচে আমি রাখবো। এবারে আমি পা নিচে নামাতে নামাতে শ্বাস ছাড়বো এইভাবে, আবার পা তুলতে তুলতে শ্বাস নেব। যতটা পারবে মাটিতে পাগুলো টাচ করার চেষ্টা করবে, আর পায়ের পাতা একে অপরের সাথে যেন লেগে থাকে এইভাবে। One two three four five six seven eight nine ten. ব্যাস, এইভাবে তোমরা, আমি দশ বার করে দেখাচ্ছি, তোমরা কুড়ি বার করে তোমাদের আয়ত্ত যখন চলে আসবে তখন মোটামুটি তোমরা কুড়ি বার, পঁচিশ বার, তিরিশ বার, যত বেশি করবে তত উপকারিতা বেশি হবে, অর্থাৎ বেনিফিট বেশি পাবে। এই ছিল তৃতীয় এক্সারসাইজ। শ্বাস যেভাবে নিলাম, শ্বাস যেভাবে ছাড়লাম, ঠিক সেইভাবে শ্বাস নেওয়া ছাড়া করবে। এবারে আমি দেখাবো চতুর্থ এক্সারসাইজ। চতুর্থ এক্সারসাইজ করার জন্য জাস্ট শুয়ে শুয়ে, এই জন্য বলছি এক্সারসাইজগুলো তোমরা বিছানাতে বসে, বেডে বসে তোমরা সকালবেলা মলমূত্র ত্যাগ করার পর এগুলো করতে পারো। বিশেষ করে যাদের একেবারে সময় থাকে না বেশি দৌড়াঝাপা মাঠে যাওয়ার, এক্সারসাইজ করার, তাদের জন্য এই এক্সারসাইজগুলো খুব রামবান এক্সারসাইজ। আর এই এক্সারসাইজগুলো তোমরা পনেরো দিন করার পর থেকে বুঝতে পারবে যে তোমরা কতটা এর উপকার পেয়েছো। চতুর্থ এক্সারসাইজ, চতুর্থ এক্সারসাইজ আবার আমি এইভাবে শুয়ে গেলাম। এবারে আমার এক হাত এক পা উঠবে, আমি এই হাত এই পা আমি এখানে টাচ করব, এইভাবে টাচ করব, এইভাবে আমি যখন আমার হাত পা হাতের সাথে পা আমি টাচ করব তখন আমি শ্বাস বের করব, যখন আমি নিচে চলে আসবে শ্বাস আমি ছেড়ে দেব, অর্থাৎ শ্বাস আমি নেব। এইভাবে আমি যখন হাত তুলব, শ্বাস বের করলাম, নিচে এলাম, শ্বাস আমি নিলাম, অটোমেটিক শ্বাস, স্বাভাবিক শ্বাস নেওয়া ছাড়া চলতে থাকবে এইভাবে। One two three four five six seven eight nine ten. মনে রাখবে এখানে পা যেন আমার ভাঁজ না হয়। এইভাবে পা ভাঁজ হয়ে গেলে হয়তো আমি তোলার সময় ভাঁজ করবে না। পা আমার স্ট্রেট থাকবে, হাত আমার স্ট্রেট থাকবে, জাস্ট এই আমি টাচ করব পা এইভাবে। এবারে দ্বিতীয় পা দিয়ে আমি করলাম বাম পা ডান হাত দিয়ে, এবারে ডান পা বাঁ হাত দিয়ে। One two three four five six seven eight nine ten. এইভাবে দুটো পা অল্টারনেট করে এই পা দিয়ে বিশ বার, এই পা দিয়ে বিশ বার, অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি বার করে তোমরা করো। আর বাকি যে তিনটা এক্সারসাইজ করলাম, প্রথম প্রথম কম কম করে করবে, তারপর তোমরা ধীরে ধীরে করে প্রত্যেকটা এক্সারসাইজ তোমরা কাউন্ট বাড়াতে শুরু করবে। তো এই ছিল আজকের এই চারটি এক্সারসাইজ। বন্ধুরা, এই চারটি এক্সারসাইজ বিশেষ করে যাদের সময় থাকে না বেশি দৌড়া ঝাঁপানো লাফানো করার মতো এক্সারসাইজ করার মতো। এই এক্সারসাইজগুলো বিছানায় বসে তোমরা করতে পারো। পনেরো দিন করার পরে আমি বলতে পারি এর যে উপকারিতা, যে বেনিফিট, খুব দ্রুতভাবে কাজ করে। আমাদের পেটের মোটা চামড়া অর্থাৎ আমাদের যে ফ্যাট বা চর্বি জমে থাকে নরম করে এবং ওজন কমাতে শুরু করবে, ফ্যাট গলতে শুরু করবে, পেট ভিতরের দিকে যাবে, শরীরের গঠন ভালোভাবে হয়ে আসবে এবং সেই সাথে সাথে পেটের গ্যাস, অম্বল জাতীয় এইসব সমস্যা, পেটের সমস্যা থাকলে তাও দূর হবে, কোমরের সমস্যা থাকলে দূর হবে। এক কথায় বলা যায় এই এক্সারসাইজগুলো রামবাণ এক্সারসাইজ। তাই এই চারটি এক্সারসাইজ যাদের এক্সারসাইজ করার একেবারেই সময় থাকে না তাদের জন্য বিশেষ করে স্পেশালভাবে আমি এই এক্সারসাইজগুলো নিয়ে এসেছি। এই এক্সারসাইজগুলো সবাই করতে পারে, যাদের শরীর সুস্থ আছে, রোগগ্রস্ত নেই তারাও করতে পারে। যাদের শরীরে রোগ বিভিন্নভাবে ঘিরে আছে, বিশেষ করে যাদের মোটাপা অর্থাৎ পেটের চর্বি জমে গেছে, বিভিন্ন পেটের গ্যাস সমস্যা নিয়ে ভুগছে, তারাও করতে পারো। এই এক্সারসাইজগুলো করলে খুব দ্রুত তোমরা রেজাল্ট পাবে। বন্ধুরা, তাহলে আজকে যোগা পর্ব অনুষ্ঠানে এই চারটে এক্সারসাইজ আমি তোমাদেরকে সহজ সরল সঠিক পদ্ধতিতে দেখালাম। যেভাবে দেখালাম শ্বাস নেওয়া ছাড়া, ঠিক সেইভাবে তোমরা যদি করো অবশ্যই উপকারিতা পাবে। আর আজকের ভিডিও আমি এখানে শেষ করব। তাই আমার ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবে। যোগা এক্সারসাইজ প্রাণায়াম সম্বন্ধে কিছু জানার থাকলে বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে। আর আমরা যেহেতু সম্পূর্ণ ফ্রিতে নিঃশুল্কভাবে তোমাদেরকে যোগা ক্লাস প্রতিদিন তোমাদের সাথে নিয়ে আসছি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখতে ভুলবে না। যখনই আমরা নতুন কোনো যোগা নিয়ে আসবো, এক্সারসাইজ প্রাণায়াম, ঠিক সেই নোটিফিকেশান যেন তোমার কাছে গিয়ে পৌঁছয়, তাই অল নোটিফিকেশানটি অল করে রাখবে। তো চলো আজকে আমি এখানে শেষ করছি। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে একটাই বার্তা, সকলে যোগ করো, সুস্থ থাকো, নিজে যোগ করো, পরিবারের সকলকে করাও এবং বন্ধুদের করাও। তাহলে আজকের পর্বে এই যোগা ক্লাসের ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।